Hare Krishna, welcome to religion of Sanatan channel. তো আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটা খুবই ইম্পর্টেন্ট, মানে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমাদের সনাতন শাস্ত্র অনুযায়ী অনেক সময় আমরা কোন সময়ে কোন মন্ত্র বলবো বা কি উচ্চারণ করব, অর্থাৎ শুভ সংবাদ শুনলে কি বলতে হবে, ঘুম থেকে ওঠার পরে কি করতে হবে, কারোর সাথে সাক্ষাৎ হলে কি করতে হবে, কোনো জন্মের কথা শুনলেন তখন কি বলতে হবে, এবং স্নানের পূর্বে জলটাকে শুদ্ধ করতে কি প্রয়োজন, কি মন্ত্র প্রয়োজন, এই বিষয়টা টোটালি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের হাতে যদি 5টা মিনিট সময় থাকে, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আজকে অনেক কিছু জানতে পারবেন। আমি একটা শিট তৈরি করছি, এই শিটটা অবশ্য প্রচার করব। প্রচার বলতে হচ্ছে বিলাবো ধর্মীয় কোনো অনুষ্ঠানগুলোতে গিয়ে গিয়ে। তো যাই হোক, এখানে যে বিষয়গুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে কাজ শুরু করার পূর্বে, অর্থাৎ আমরা কোনো কাজ শুরু করব তার পূর্বে বলতে হবে ওম তৎসৎ। ঘুম থেকে ওঠানোর পরে বলতে হবে গুরু বা ইষ্টদেবে বা ভূমি প্রণাম, অর্থাৎ আপনার যদি গুরুদেব থাকে তার প্রণাম বলতে পারেন, বা ইষ্টদেব যে দেবতার আপনি মানে পূজা করেন, এবং ভূমি প্রণাম করতে পারেন। আহারের পূর্বে ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তিনবার বলতে পারেন, অথবা ওম শ্রী জনার্দনায় নমঃ। তারপরে আহারের পরে বলতে হবে ওম শান্তি শান্তি শান্তি। স্নানের পূর্বে বা জল শুদ্ধ করার মন্ত্র, অর্থাৎ জল যে শুদ্ধ করে নেব সেটা মন্ত্র হচ্ছে ওম গঙ্গেচ্চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধি কুরু। কারোর সাথে সাক্ষাৎ হলে, অর্থাৎ দেখা হলো, তো আমরা বলতে পারি দু হাত জোর করে বুকে হাত এনে বলতে পারি নমস্কার অথবা হরে কৃষ্ণ। শুভ সংবাদ, যে কোনো শুভ সংবাদ শুনলে আপনি বলতে পারেন ওম শুভম সত ওম শুভ ভবতু। মৃত্যুর সংবাদে আপনি বলতে পারেন, অর্থাৎ মৃত্যুর সংবাদ শুনলে আমাদের কি বলতে হবে সেই বিষয়টি, অর্থাৎ ওম দিব্যান লোকান স গচ্ছতু। স গচ্ছতু হবে পুরুষের ক্ষেত্রে, আর মহিলার ক্ষেত্রে একই, শুধু সয়ের জায়গায় সা উচ্চারণ হবে, সা। ওম দিব্যান লোকান সা গচ্ছতু। জন্ম সংবাদে, অর্থাৎ কারো জন্মের কথা শুনলেন যে হ্যাঁ কারো সন্তান হয়েছে, যদি ছেলে হয়ে থাকে তাহলে আয়ুষ্মান ভব, ওম আয়ুষ্মান ভব। আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে আয়ুষ্মতি ভব। সুচিতার জন্য, অর্থাৎ যে কোনো অনুষ্ঠানে আপনি দেখবেন যখন ব্রাহ্মণরা আপনি কোনো পূজায় বা হোমযজ্ঞে বসতেছেন তখন একটা সুচিতার মন্ত্র বলে, সেটা হচ্ছে কি ওম অপবিত্র পবিত্র বাম সর্বস্থানগত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি।
আচমনকালে অর্থাৎ আচমন করার সময় ওম তদবিষ্ণু পরমং পদং প্রশান্তি সূর্য দিবিব চক্ষুরাততম। বিবাহের কথা শুনলেন তখন বলতে হবে ওম প্রজাপতয়ে নমঃ। বিপদকালে অর্থাৎ বিপদ আসতেছে বা বিপদে পড়ছেন তখন বলতে হবে ওম মধুসূদনায় নমঃ। মৃত্যুকালে বা অন্তিম সময়ে, আসলে অন্তিম সময়ে আমাদেরকে নারায়ণের কথা বলতে হবে বা হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা জপ করতে পারি। সেটা হচ্ছে কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঘুমানোর সময় ওম পদ্মনামায় নমঃ, ঘুমানোর আগে এটা বলতে হবে। শৌচাগারে যদি প্রবেশ করি টয়লেটে তখন বলতে হবে ওম অজ্ঞাকুরু বসুন্ধরা। এবং সর্বকার্যে বলতে পারবে হরে কৃষ্ণ অথবা ওম মাধবায় নমঃ। এবং আমাদের শাস্ত্র অনুযায়ী আমরা জানি যে চারটি যুগ রয়েছে, কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এবং এদের মুক্তির পথ হচ্ছে সত্যযুগে ধ্যান তপস্যা, ত্রেতা যুগে হচ্ছে যজ্ঞানুষ্ঠান, দ্বাপর যুগে পূজা অর্চন, কলিযুগে হচ্ছে হরিনাম সংকীর্তন। এবং মানুষের আয়ুষ্কাল ছিল সত্যযুগে 1 লক্ষ বছর, ত্রেতা যুগে 10,000 বছর এবং দ্বাপর যুগে 1000 বছর এবং কলিযুগে হচ্ছে 100 বছর। এবং শেষে দেওয়া আছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সুখী হন। হরি বল।